আপনি জীবনে অন্য মানুষের সাথে অনেক রকমের সমস্যাতে পড়েছেন। আপনাকে লেগেছে যে সেই মানুষগুলোর সাথে আমার হয়তো মিল খাচ্ছে না। আর একই সময়ে জীবনে একটা এরকমও অধ্যায় চলছে যেখানে আপনার কাছের মানুষ, যাকে আপনি ভাই বলেন, বোন বলেন, তার সাথেও আপনার সম্পর্ক কিন্তু মোটেও ভালো নেই। আপনি অনেক সময় ভাবেন যে আগের মতন সম্পর্ক থাকলেই ভালো হতো, কিন্তু সেটা আর সম্ভব হয়ে উঠছে না। অনেক সময় এটার জন্য মানুষ ভাবে যে আমি যে নতুন সম্পর্কতে এসেছি, মানে আমার বিবাহ সম্পর্ক, আমার এক স্ত্রীর সাথে বা এক পুরুষের সাথে যে সম্পর্ক হয়েছে তার জন্যে সেই সম্পর্কগুলো আর সেরকম থাকল না। কিন্তু একবার ভাবনাতে এই জিনিসটাকে আনা বড় দরকার যে যার সাথে আমার এক উদর থেকে, যাকে আমরা সহোদর বলি, মানে একই পেট থেকে যে ভাই বোন জন্ম নিল, তাদের মধ্যে এত মতের বেমিল হলো কেন? যে আজকে তারা একে অপরের মুখও দেখতে চায় না। এরকমের সমস্যার অনুভূতি যদি মনে রয়েছে তাহলে একটা প্রশ্ন নিজেকে করবেন যে আপনার ভাইয়ের থেকে, আপনার বোনের থেকে আপনার যে দূরত্ব সেটা একটা মাথার চুল যে রয়েছে সেটার থেকেও কম। কারণ ডিফারেন্স কিছু নেই, একই পেট থেকে তো জন্ম নিয়েছেন। কিন্তু এক বিবাহ সম্পর্কটাকে বানানো হয়, করা হয়। কোনো সময়ে কেউ ঘটক এসে করে দেয়, কোনো সময় আপনার মা বাবা করে দেয়, আর কোনো সময় আপনি নিজেই করেন। সেটা আপনি নিজে করেছেন। কিন্তু এই যে আপনি নিজে বিবাহ করলেন, নিজে সম্বন্ধ বানালেন, তো এই সম্পর্কের মধ্যে অনেকগুলো অপশন ছিল যে আপনি একেও বিয়ে করতে পারেন, ওকেও বিয়ে করতে পারেন, ওর সাথেও ঘর করতে পারেন, এর সাথেও ঘর করতে পারেন। কিন্তু আপনি বেছে আনলেন তাকে। কিন্তু এদের সাথে আপনার কোনো অপশন নেই। আপনি চাইলেও নিজের মা বাবা বদলাতে পারবেন না। তো মানুষ এটা কেন ভাবে যে যে আমার একদম